আজকের photoshop ক্লাসে আমরা দেখব কিভাবে এরকম একটি টেক্সট ইফেক্ট ডিজাইন করা যায়। এইটি এটি হচ্ছে মূলত ডটের টেক্সট ইফেক্ট, আর এরকম ডটের টেক্সট ইফেক্ট কীভাবে ডিজাইন করা যায় সেটি আমরা আজকের ক্লাসে শিখব। তো আমি প্রথমের দিকে নতুন করে আবার শুরু করছি। প্রথমের দিকে আমি এটিকে ডিলিট করে দিচ্ছি। ব্ল্যাঙ্ক একটি পেজ নিতে হবে। এই ব্ল্যাঙ্ক পেজ পেজটাতে প্রথমে আমরা টাইপ করব। টাইপ টুল সিলেক্ট করছি। যে কোনো ফন্ট সিলেক্ট করার পর আমরা টাইপ করে নেব। যেমন আমি এখানে লিখছি টেক্সট, এরপর হচ্ছে চেক মার্কে ক্লিক করব। কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করে আমি লেখাটিকে বড় করে নিচ্ছি। এরপর চেক মার্কে ক্লিক করব। লেখাটিকে মিডিল পয়েন্টে রাখছি। এরপর আমরা এই লেয়ারটিতে রাখা অবস্থায় ফিল্টারে ক্লিক করব। ফিল্টারে ক্লিক করার পর ব্লারে ক্লিক করছি। ব্লার থেকে আমরা এখান থেকে গসিয়ান ব্লারে ক্লিক করব। এখানে যে ডায়লগ বক্সটি এসেছে এখান থেকে ওকে লেখাটি ক্লিক করতে হবে। ওকে লেখাটি ক্লিক করার পর এখান থেকে রেডিয়াস শুধু ঠিক করে দিতে হবে। এখানে রেডিয়াস আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, লেখার সাইজ অনুযায়ী রেডিয়াসটাকে ঠিক করতে হয়। যেমন আমি এখান থেকে রেডিয়াস সিলেক্ট করছি এইট, এরপর ওকে লেখাতে ক্লিক করছি। আপনারা এইট থেকে শুরু করে টুয়েলভ পর্যন্ত রেডিয়াস সিলেক্ট করবেন। এরপর হচ্ছে এর উপরে দুইটি ব্ল্যাঙ্ক লেয়ার তৈরি করে নিতে হবে। আমি এখানে দুইটি ব্ল্যাঙ্ক লেয়ার তৈরি করে নিচ্ছি। এই নিচের এক নম্বর লেয়ারটিতে ক্লিক রেখে এর ব্যাকগ্রাউন্ড কালারটাকে আমরা ব্ল্যাকে ফিল করব, ব্ল্যাক কালারে ফিল করে নিচ্ছি। এবং এর আই দুইটাকে অফ করে দিই। দুইটা লেয়ারে আইটাকে আমরা অফ করে নেব। আর এই টেক্সট যে লেয়ারটি আছে এই লেয়ারটিতে কন্ট্রোল প্রেস করে আমরা ক্লিক করে নেব। আগে এখানে সিলেকশন রাখবো, সিলেকশন রেখে কন্ট্রোল প্রেস করে এখানে ক্লিক করব, তাহলে লেখাটি সিলেক্ট হয়ে যাবে। লেয়ারের পাশে চ্যানেল কথাটি আছে, এই চ্যানেলে ক্লিক করতে হবে। তো এই লেয়ারটি আগে থেকেই তৈরি করা ছিল। তো এই চ্যানেলে ক্লিক করার পর এটা মূলত ব্ল্যাঙ্ক থাকবে, ঠিক এরকম থাকবে। এখন আমাদেরকে এখানে নতুন একটি ব্ল্যাক লেয়ার তৈরি করে নিতে হবে। আমি যদি নতুন একটি লেয়ার তৈরি করে নিতে চাই তাহলে সেক্ষেত্রে আমি ব্ল্যাঙ্ক লেয়ারে ক্লিক, ব্ল্যাক লেয়ার তৈরি হয়ে যাবে। এরপর আমরা এই টেক্সটের উপরে মূলত হোয়াইট কালারটিকে ফিল করব। নিচের দিকে কালার দেখতে পাচ্ছি এখানে হোয়াইট আছে, আমি এই হোয়াইট কালারটিকে ফিল করে নিচ্ছি। হোয়াইট কালার ফিল করে নেওয়ার পর আমরা কন্ট্রোল প্রেস করে ডি প্রেস করে এই সিলেকশনটাকে ডিসিলেক্ট করে নেব। ফিল্টারে ক্লিক করব। ফিল্টার থেকে আমরা চলে আসছি পিক্সেলেট। পিক্সেলেট থেকে আমরা এখানে কালার হাফ টোন এই কথাটাতে ক্লিক করছি এবং এখানে রেডিয়াস দেখতে পাচ্ছি এখানে টেন দেওয়া আছে, আমি টেন করেছিলাম এর আগে। আর এখান থেকে চ্যানেলের যে নিচের অপশনগুলো আছে এগুলো চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, শুধু রেডিয়াসটাকে আমরা পরিবর্তন করব। এখান থেকে রেডিয়াসটাকে আপনার লেখা অনুযায়ী আপনি রেডিয়াসটাকে কম বেশি রাখতে পারেন। আমি এখানে রেডিয়াসটাকে নাইন করছি। নাইন করার পর ওকে লেখাতে ক্লিক করছি। ডটেড টেক্সটে কনভার্ট হয়ে গেছে। এরপর আমরা এই লেয়ারটিতে কন্ট্রোল প্রেস করে এখানে ক্লিক করব, তাহলে এটা সিলেকশন চলে আসবে। এরপর আমরা লেয়ারে ক্লিক করছি আবারও চ্যানেল থেকে। এবার আমরা লেয়ারে ক্লিক করলাম। লেয়ারে ক্লিক করার পর আমরা উপরের এই লেয়ারটিকে আমরা এক নম্বর লেয়ারটিতে ক্লিক করব, এর আইটাকে অন করে নেব। এর উপরের লেয়ারটিতে চলে আসলাম, এর আইটাকে অন অন করে নিলাম এবং এই টপের যে লেয়ারটি আছে এই লেয়ারটিতে ক্লিক রেখে এখানে ক্লিক করে রাখার পর আমরা লেয়ার মার্কসে ক্লিক করব। এখানে একটু লেয়ার মার্কস তৈরি করে নেব।
আর লেয়ার মাস্ক তৈরি করে নেওয়ার পর এখানে দুই দিকে দুইটা থাম্বনেইল পাচ্ছি, এখানে একটা থাম্বনেইল আছে, আবার এখানেও একটা থাম্বনেইল আছে। তো এই থাম্বনেইলটাতে ক্লিক করবো আমরা। এই থাম্বনেইলটাতে ক্লিক রেখে আমরা যদি কোনো কালার ফিল করতে চাই, যে কোনো কালার ফিল করতে চাই, তাহলে সেই কালারটি মূলত ওই টেক্সটের উপরে ইফেক্ট তৈরি করবে। তো এই জন্য আমি এখান থেকে সিলেক্ট করছি, গ্রেডিয়েন্ট টুল ব্যবহার করছি। গ্রেডিয়েন্ট টুল ব্যবহার করার পর এখান থেকে এই কালারটি সিলেক্ট করছি, দেন ওকে লেখাতে ক্লিক করছি। এখান থেকে লিনিয়ার গ্রেডিয়েন্ট সিলেকশন থাকতে হবে। আমরা এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত ড্রাগ করে নেব। এখানে বাম বাটন চেপে ধরছি, ঠিক এই কর্নার পর্যন্ত নিয়ে এসে ছেড়ে দেবো। তাহলে দেখতে পাচ্ছি যে এই ডটেড যে ইফেক্টটি আছে, টেক্সট ইফেক্টটি, এই টেক্সট ইফেক্টটি ডটেড টেক্সট ইফেক্টে কনভার্ট হয়ে গেছে এবং কালার ইফেক্টও চলে আসছে। এখন এই ছবিটি একটু জুম করে নিই। জুম করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ডট ডট কালার দেখা যাচ্ছে। এই কালারগুলোকে যদি রিমুভ করতে চাই, আমরা এখান থেকে দুইটি থাম্বনেইলের মধ্যে এই এই থাম্বনেইলটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা ব্রাশ টুলে ক্লিক করছি। ব্রাশ টুলে ক্লিক করার পর ফরগ্রাউন্ড কালার থাকবে ব্ল্যাক এবং ব্যাকগ্রাউন্ড কালার থাকবে হোয়াইট। এখন আমরা যদি বড় করে নিই, জুম করে নিই, জুম করে নেওয়ার পর আমরা এই ডটেডগুলোকে উঠাই দিতে পারবো। আমরা এখানে ব্রাশ করলে নর্মালি এগুলো এখান থেকে রিমুভ হয়ে যাবে। ঠিক এভাবে খুব কম সময়ে খুব সুন্দরভাবে আপনারা টেক্সট ইফেক্ট তৈরি করতে পারেন। খুব কম সময়েই মূলত ডটেড টেক্সট ইফেক্ট এভাবে তৈরি করা যায়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। কোথাও সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি প্রতিটি কমেন্টে রিপ্লাই করি।